নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখছেন ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেল। আমি ডক্টর শুভজিৎ রানা, একজন গ্রামীণ চিকিৎসক। তো আজ আমি আলোচনা করব A to Z gold ক্যাপসুলের উপরে। তো এটি কি ধরনের ট্যাবলেট, এটা কি কাজে লাগে, কি ওষুধ, এর বৃত্তান্ত আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন A to Z gold tablet. এর কম্পোজিশন রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল। তো এটি তৈরি করেছে এটি তৈরি করেছে আপনাদের অ্যালকেম কোম্পানি। তো এটি একটি মাল্টিভিটামিন ক্যাপসুল। এর দাম রয়েছে মাত্র দুশো সাতচল্লিশ টাকা। এর ম্যানুফ্যাকচার হয়েছে মে মাসের পঁচিশ তারিখ, এক্সপায়ারি ডেট রয়েছে অক্টোবরের ছাব্বিশ তারিখ। তো ক্যাপসুলটি দেখতে ঠিক এইরকম, এর ভেতরে কালো কালো ক্যাপসুল কালো রঙের থাকে, ওপরটা হলুদ প্যাক দিয়ে থাকে। তো এই ক্যাপসুলটি সাধারণত দুর্বলতা, পা হাত ঝিমঝিম করা, দুর্বলতা, মাথা ঘোরানো, খুব অলস লাগা, এইরকম প্রবলেম যদি থাকে তাহলে কিন্তু আমরা দিয়ে থাকি। তো এতে আমাদের এই ক্যাপসুলের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আমাদের শরীরের মধ্যে যদি অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কমে যায় তাহলেও কিন্তু আমরা এটি পেশেন্টকে সাজেস্ট করে থাকতে পারি, তো আমরা পেশেন্টকে দিতে পারি। তো এই A to Z gold ট্যাবলেটটি আপনারা সবাই কিন্তু ফার্মেসি থেকে কিনে অবশ্যই খেতে পারেন। অবশ্যই তার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো যাদের দুর্বলতা ভাব, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কম থাকে, তারা কিন্তু এই জিনিসটা খেতে পারেন। বা যাদের প্রেশার ডাউন থাকে, প্রেশার কম, সবসময় মাথা ঘোরাচ্ছে, তো সেই সব সেই সব প্রবলেমের ক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্যাপসুলটি খেতে পারেন। এছাড়া অনেক ওটির ক্ষেত্রে আমরা যখন ডাক্তারবাবুরা কোনো ওটির ক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন কোনো পেশেন্টকে, বিভিন্ন ওটির ক্ষেত্রে তো ডাক্তারবাবুরা পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, কিংবা কোনো জ্বরের ক্ষেত্রে টাইফয়েড, ম্যালেরিয়া এইসবের ক্ষেত্রে যখন ডাক্তারবাবুরা অ্যান্টিবায়োটিক দেন কোনো পেশেন্টকে, তখন কিন্তু তার সাথে মাল্টিভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, মাল্টিমিনারেল এগুলো দিলে কিন্তু পেশেন্টের পক্ষে খুবই উপকারী হয়। পেশেন্ট অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে অনেক পেশেন্ট কিন্তু দুর্বল হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিক যদি পেশেন্টকে দেওয়া হয় তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে কিন্তু যে দুর্বল ভাবটা, এটা কিন্তু অনেকটাই কম হয়।
আর তাই আমি আপনাদের সাজেস্ট করব এই A to Z gold ক্যাপসুলটি আপনারা কিন্তু অবশ্যই খেতে পারেন। তো এটি খাবার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা খাবার পরে আপনারা এটি একটি করে খাবেন, প্রত্যেক দিন সকালবেলা খাবার পরে একটি। তো অনেকের অবশ্য ভিটামিন ক্যাপসুল খেলে অনেকের আবার নাকি গ্যাস ট্যাস হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা একটা হালকা ডোজের গ্যাসের ট্যাবলেট সঙ্গে খেতে পারেন। অবশ্যই কিন্তু কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনারা পার্শ্ববর্তী ডাক্তারবাবুকে দেখিয়ে তবেই কিন্তু আপনারা এই ভিটামিন ক্যাপসুলও খেতে পারেন। উইদাউট প্রেসক্রিপশানে আপনারা ফার্মেসি থেকে গিয়ে কিনে খেতে পারেন না, কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনারা এই ওষুধটি সেবন করবেন।